হ্যালো বন্ধুরা, welcome back to Dhadarbox YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওটিতে থাকছে মজার মজার তিরিশটি ধাঁধা, আর আজকে তোমাদেরকে এক থেকে একশো পর্যন্ত গেস করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু বড় হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলো ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে এক এবং তারপর রয়েছে আর, আর শেষে রয়েছে ও। তাহলে সংখ্যাটি হয়ে গেল এগারো। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে আবারও তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে আরেকটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে আট এবং তারপর রয়েছে আর, শেষে রয়েছে ও। তাহলে সংখ্যাটি হয়ে গেল আঠারো। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবার চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চপ এবং তারপর রয়েছে বিশ টাকার একটি নোট। তাহলে এটাকে আমরা বিশ ধরবো। সংখ্যাটি হয়ে গেল চব্বিশ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বয়াকার এবং তারপর রয়েছে হাত আর শেষে রয়েছে তুর। তাহলে সংখ্যাটি হয়ে গেল বাহাত্তর। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে তীর এবং তারপর রয়েছে পান আর শেষে রয়েছে নো। তাহলে সংখ্যাটি হয়ে গেল তিপ্পান্ন। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে আবারও তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কি হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে তীর এবং তারপর রয়েছে সরেয়া আর শেষে রয়েছে সি। তাহলে সংখ্যাটি হয়ে গেল তিরাশি। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে আবারও দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কি হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সাপ এবং তারপর রয়েছে বিশ টাকার একটি নোট। এখানে আমরা নেব বিশ। তাহলে সংখ্যাটি হয়ে গেল ছাব্বিশ। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বার এবং তারপর রয়েছে ও। তাহলে সংখ্যাটি হয়ে গেল বারো। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে আট এবং তারপর রয়েছে আইস মানে বরফ। তাহলে সংখ্যাটি হয়ে গেল আঠাইশ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে পান এবং তারপর রয়েছে এর আর শেষে রয়েছে ও। তাহলে সংখ্যাটি হয়ে গেল পনেরো। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বি মানে মৌমাছি এবং তারপর রয়েছে তালিবর্ষ। তাহলে সংখ্যাটি হয়ে গেল বিশ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদেরকে এই ছবি তিনটিকে মিলিয়ে একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে উন এবং তারপর রয়েছে তীর আর শেষে রয়েছে ইস। তাহলে সংখ্যাটি হয়ে গেল উনতিরিশ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে আবারও তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে এ এবং তারপর রয়েছে কান আর শেষে রয়েছে নো। তাহলে সংখ্যাটি হয়ে গেল একান্ন। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে শোল মাছ, এখানে আমরা নিব শোল এবং তারপর রয়েছে ও। তাহলে সংখ্যাটি হয়ে গেল ষোলো। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে আবারও দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বয়াকার এবং তারপর রয়েছে ইস, তাহলে সংখ্যাটি হয়ে গেল বাইশ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এরকম ধাঁধার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাও, এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। এবার বলো, এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি কী হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে তীর এবং তারপর রয়েছে ইস, তাহলে সংখ্যাটি হয়ে গেল তিরিশ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে পাঁচ এবং তারপর রয়েছে পান আর শেষে রয়েছে নো, তাহলে সংখ্যাটি হয়ে গেল পাঁচপান্ন। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে আবারও তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে আট এবং তারপর রয়েছে তীর আর শেষে রয়েছে ইস, তাহলে সংখ্যাটি হয়ে গেল আটত্রিশ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার স্ক্রিনে চারটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই চারটি ছবিকে মিলিয়ে একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সি এবং তারপর রয়েছে আট আর তারপর রয়েছে টু আর শেষে রয়েছে র, তাহলে সংখ্যাটি হয়ে গেল ছিয়াত্তর। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে তীর এবং তারপর রয়েছে আ আর শেষে রয়েছে নব্বই। তাহলে সংখ্যাটি হয়ে গেল তিরানব্বই। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে এক এবং তারপর রয়েছে তিরিশ। তাহলে সংখ্যাটি হয়ে গেল একত্রিশ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার একটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবিটিকে দেখে একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে একটি ষাটের ছবি দেওয়া আছে, তাহলে সংখ্যাটি হয়ে গেল ষাট। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার চারটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি চারটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে প এবং তারপর রয়েছে চা আর তারপর রয়েছে টু আর শেষে রয়েছে র। তাহলে সংখ্যাটি হয়ে গেল পঁচাত্তর। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে উন এবং তারপর রয়েছে নো এবং তারপর রয়েছে ষাট। তাহলে সংখ্যাটি হয়ে গেল উনষাট। বন্ধুরা, তোমরা স্ক্রিনে আবারও তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে নীরা এবং তারপর রয়েছে নব আর শেষে রয়েছে বই। তাহলে সংখ্যাটি হয়ে গেল নিরানব্বই। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে আবারও দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরও একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে আঠা এবং তারপর রয়েছে রো। তাহলে সংখ্যাটি হয়ে গেল আঠারো। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সরেয়া এবং তারপর রয়েছে সি। তাহলে সংখ্যাটি হয়ে গেল আশি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে নব এবং তারপর রয়েছে বই। তাহলে সংখ্যাটি হয়ে গেল নব্বই। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে প এবং তারপর রয়েছে চা আর শেষে রয়েছে নব্বই। তাহলে সংখ্যাটি হয়ে গেল পঁচানব্বই। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আজকের লাস্ট প্রশ্নে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি সংখ্যা গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? যদি তোমরা সংখ্যাটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে এক এবং তারপর রয়েছে তালিবর্ষ, তাহলে সংখ্যাটি হয়ে গেল একশো। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধাঁধার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।